আসসালামু আলাইকুম। যার বিয়া তার খবর নাই, পাড়া প্রতিবেশির ঘুম নাই। Bubly আর শরীফুল রাজ নাকি গোপনে বিয়ে করে ফেলছে, উইকিপিডিয়ায় এই খবরটা দিছে। আচ্ছা, Bubly আর শরীফুল রাজ যদি বিয়ে করতো গোপনে, তাহলে সেই খবরটা তারা উইকিপিডিয়া নিশ্চয়ই আপলোড আপডেট করতো না। তাহলে আপডেটটা করলো কে? যদি শরীফুল রাজ অন্য কাউকে বিয়ে করতো, ধরে নিচ্ছি শরীফুল রাজ ক খ গ ঘ কে বিয়ে, ক ঘ এর কারো একজনকে বিয়ে করছে, তাহলে কি উইকিপিডিয়াতে এই বিষয়টা আপলোড হইতো? অথবা ধরে নিচ্ছি যে শরীফুল রাজের সাথে Bubly-র কোনো সিনেমাই হয় নাই, তাহলে কি উইকিপিডিয়ায় Bubly আর শরীফুল রাজের এই বিয়ে বিষয়ক জিনিসটা আপডেট হইতো? দেখেন, আমাদের সমাজে চলতি পথে যেখানে আমরা বসবাস করি আশেপাশে অনেক দুষ্টু লোক থাকে। কিরকম দেখেন, আমি আমার বাসার কথাই বলি, মাঝে মাঝে দুপুরবেলা প্রচন্ড ঘুম পায়, খুব ঘুম পায় এবং ঘুমাই, যেটাকে বলে ভাত ঘুম, ভাত টাত খেয়ে দুপুরবেলা ঘুমাই। ঠিক ওই সময় কলিং বেল বাজে, একটা না দুইটা না, পর পর তিন চারটা কলিং বেল বাজে। এবং সেই কলিং বেলের শব্দ শুনে বোঝাই যায় যে কাছের কেউ আসছে এবং খুব পরিশ্রম করে আসছে এবং তাড়াতাড়ি দরজাটা খুলতে হবে। তো আমিও ঘুমটুম ঘুমের মায়া ত্যাগ করে বারান্দায় যাই, একেবারে রাস্তার পাশেই আমার বাসা তো। তো বারান্দা দিয়ে নিচে যখন তাকাই দেখি কেউ নাই, এবং দুপুরবেলা যেহেতু আশেপাশের দোকানপাটও বন্ধ। এখন কেমনটা লাগে বলেন? আমি বাসায় এখনো সিসি ক্যামেরা লাগাইনি। তো কে এই দুষ্টু ছেলেটি বা মেয়েটি বা লোকটি কে যে যে বেলটা টিপে চলে যায়? ঠিক সেরকম কিছু দুষ্টু লোক আছে যে বা যারা এই উইকিপিডিয়ার এই দুর্বল জায়গাটাতে আঘাত করে। উইকিপিডিয়ার দুর্বল জায়গাটা এটাই যে যে কেউ ইচ্ছে করলেই যে কারো তথ্য আপডেট করার জন্য একটা সাজেশন দিতে পারে, এবং সেই সাজেশন অথেন্টিক কিনা সেটার জন্য আবার একটা একটা সাজেশনও চায়, মানে একটা রেফারেন্সও চায়, সেই রেফারেন্সও দেয়। তখন উইকিপিডিয়া মনে করে যে এত বড় একটা রেফারেন্স থেকে আসছে সাজেশনটা, তার মানে তথ্যটা সত্য হইতে পারে। উইকিপিডিয়া তো আর Bubly-রে চেনে না, উইকিপিডিয়া শরীফুল রাজরেও চেনে না, উইকিপিডিয়া চেনে ইনফরমেশন, যে ইনফরমেশনটা তার ওইখানে দেওয়া হয়েছে।
তো উইকিপিডিয়া সেই ইনফরমেশনটা আপডেট দিয়ে দেয়, পারমিশন দিয়ে দেয়। ডে বাই ডে এটা কিন্তু আস্তে আস্তে কঠিন হচ্ছে। যে এই আপডেটটা দিচ্ছেন তার ভোটার আইডি কার্ড, তার অথেন্টিক ইনফরমেশন তারা কিন্তু রেখে দিবে। তখন ধরা খেয়ে যাবে কে এই কাজটা করছে। মানে এরকম কাজ যে মানুষ করতে পারে, যে উইকিপিডিয়া বানাইছে সেই লোকটা আসলে বেশি ভদ্র। সে কখনো ভাবতেই পারে নাই যে কোনো দুষ্টু মেয়ে বা দুষ্টু ছেলে এই কাজটি করতে পারে। তো যাই হোক, ধরে নিচ্ছি গত তেরোই মে bubly আর শরীফুল রাজ বিয়ে করছে। বিয়ে তো করছে ভাই bubly আর শরীফুল রাজ, ঘুম তো হারাম করে ফেলছে আমরা সবাই। ম্যাক্সিমাম জাতীয় চ্যানেল, ইউটিউব কন্টেন্ট, পত্রিকা, অনলাইন পত্রিকা, সব জায়গায় bubly আর শরীফুল রাজ গোপনে বিয়ে করছে। তথ্যসূত্র কি? উইকিপিডিয়া। আবার সেখানে বলেও দিচ্ছে যে যে কেউ এটারে আবার কি করতে পারে, আপডেট করতে পারে। তো তার মানে যারা যারা এই সংবাদটা উপস্থাপন করছেন তারা কেউ সম্পূর্ণ বিশ্বাস নিয়ে এই সংবাদটা উপস্থাপন করছেন না। আবার কেউ কেউ সংবাদটা বলে বলছেন আমরা কিন্তু অথেন্টিক সংবাদ ছাড়া সংবাদ প্রচার করি না, আমরা আগে অথেন্টিক সংবাদটা কালেক্ট করব, বিয়ের কাবিননামা কালেক্ট করব, তারপরে সংবাদ দিব। ভাই তাহলে সংবাদ যদি অথেন্টিকটা আপনি প্রকাশ নাই করেন, তাহলে এই গুঞ্জনটাই প্রকাশ করার কি দরকার? তার মানে তারা সবই প্রকাশ করে, গুঞ্জনও প্রকাশ করে, অথেন্টিক জায়গাগুলো প্রকাশ করে। ধরে নিচ্ছি অথেন্টিক প্রকাশ, ঠিক আছে, যে যার মতো করে চ্যানেল চালাচ্ছে চালাক, সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। বেশি বিশেষ মানে বিষয়টা তো হচ্ছে গিয়ে তারা চুরি করছে না, তারা মারামারি করছে না, কারো মাথায় বাড়ি দিচ্ছে না, তারা ইউটিউব চ্যানেল চালাচ্ছে, ডলার কামাচ্ছে। খুব আহামরি যে খারাপ কিছু করছে তা না। এখন কথা হচ্ছে গিয়ে যে শরীফুল রাজ আর bubly চুপ কেন? বুবলির আহ বিয়ের কাবিননামা নিয়ে, তারপর বুবলির আহ আগের বিয়ে নিয়ে যখন কথা হইল, তখন কিন্তু bubly সেই ব্যক্তির নামে জিডি করলেন। এখন বুবলির আর তৃতীয় বিয়ে নিয়ে কথা হচ্ছে। ওটা তো যদি আগের বিয়ে যদি প্রথম বিয়ে ধরি, shakibkhan যদি দ্বিতীয় বিয়ে বিয়ে ধরি, তাহলে শরীফুল রাজ তৃতীয় বিয়ে। তো যদি মানে গুজব গুঞ্জন হয়, গুজব হয়, তাহলে তৃতীয় বিয়ে হিসেবে এই গুঞ্জনটা হচ্ছে। এখন bubly চুপ কেন? বুবলির চুপ থাকাটা আরো একটু ভাবিয়ে তুলেছে সবাইকে। সবাই এটার মজা নিচ্ছে, শুধু bubly চুপ না, চুপ কিন্তু শরীফুল রাজও। দেখেন এই সময়ে যত গুঞ্জন, যত রটনা, তত ভাইরাল।
ভাইরালের যুগে আপনাকে নিয়ে যত গুঞ্জন হবে, যত আলোচনা হবে, যত চর্চা হবে, ততই আপনি সবার মুখে মুখে। কিন্তু আপনার অভিনয় নিয়ে চর্চা হচ্ছে না, আপনার ভালো একটা কাজ নিয়ে চর্চা হচ্ছে না, আপনার ভালো একটা সিনেমা সিনেমা নিয়ে চর্চা হচ্ছে না। চর্চা হচ্ছে কি আপনার একটা বিশেষ কাণ্ড, কর্মকাণ্ড নিয়ে, এবং সেই চর্চাটা কি ফিস ফিস চর্চা। আমরা যেসব কথা জোরে বলতে পারি না, যেসব কথা ফিস ফিস করে বলতে হয়, আড়ালে বলতে হয়, সেসব কথা নিশ্চয়ই গৌরবের কথা না, সেসব কথা নিশ্চয়ই একটু লজ্জাজনক কথা, সেসব কথা নিশ্চয়ই একটু শরমের কথা। তো এই ধরনের চর্চা প্রশ্রয় দেওয়াও কিন্তু আপনাদের উচিত হচ্ছে না। যেহেতু আপনারা আপনাদের সোশ্যাল মিডিয়া আছে, আপনারা দুদিন পর পর সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেন, লাইভে আসেন, বিভিন্ন ইস্যু নিয়ে ষড়যন্ত্র হচ্ছে আপনাদেরকে নিয়ে এগুলো বলেন, তো এটা নিয়েও আপনাদের একটা বিবৃতি দেওয়া উচিত সোশ্যাল মিডিয়ায়। যেহেতু ন্যাশনাল মিডিয়া, ন্যাশনাল চ্যানেল যেখানে সংবাদ করছে, পত্রিকা যেখানে সংবাদ করছে, সেখানে আপনি সোশ্যাল মিডিয়ায় এসে, আপনি বা আপনারা, আমি শরীফুল রাজ এবং bubly দুজনকেই বলছি, সোশ্যাল মিডিয়ায় এসে হ্যাঁ অথবা না যে কোনো একটা কিছু বলে দিন, চর্চাটা বন্ধ হয়ে যাক। যেহেতু আপনারা বলছেন না, তার মানে ধরে নেওয়া যায় আপনারাও চান আপনাদেরকে নিয়ে চর্চাটা হোক। কারণ এই ঈদে তো সিনেমা নাই, তুফান ছাড়া এই ঈদে কোনো সিনেমাই নাই আওয়াজ তোলার মতো। তো যখনই তুফানের কিছু একটা আসে তখনই দেখি দরদের একটা আপডেট আসে, ওই সিনেমার একটা আপডেট আসে, ওই নায়িকা শাকিব খানকে বিয়ে করতে চায়, ওই ডাক্তার শাকিব খানকে বিয়ে করতে চায়, ওই শাকিব খানের বউ শরীফুল রাজরা বিয়ে করছে এক্স ওয়াইফ, এরকম সংবাদ আসে। মানে তুফান নিয়ে, শাকিব খানকে নিয়ে যত বলা যায় ততই তো আপনাদের ফায়দা, তাই না? ততই তো আপনাদের তুফান নিয়ে, শাকিব খানকে নিয়ে যত বলা যায় ততই তো আপনাদের সেটার চর্চা হবে, ভিউ হবে, তাই না? তো সবকিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এই সংবাদটা সম্পূর্ণ রং, সম্পূর্ণ ভিত্তিহীন। শরীফুল রাজ এবং bubly যদি বিয়ে করেই থাকতো, যদি করেই থাকে, তাহলে তাদের এতটুকু গার্ডস আছে যে তারা সেটা জানিয়েই করবে সবাইকে, তারা সেটা সবাইকে দাওয়াত দিয়ে এটা করবে, ইনফর্ম করে এটা করবে। তবে আমার bubly আর শরীফুল রাজ যদি সত্যি বিয়ে করে থাকে, আমার সেই বিয়ের এই কাচ্চিটা খাওয়ার খুব ইচ্ছা। শরীফুল রাজ আর বুবলির বিয়ের কাচ্চিটা খাওয়ার খুব ইচ্ছা। শরীফুল রাজের সঙ্গে আমি পরাণ সিনেমা করছি, তার সাথে আমার একটা বিশেষ খাতির আছে। বুবলির সাথেও আমার বিশেষ একটা যোগাযোগ আছে, যোগাযোগটা প্রফেশনাল।
তো তারা দুইজন আমার বলতে পারি আমার কাছের মানুষ, কারণ তাদের একটা স্ট্রাগল টাইমে তাদের সঙ্গে তাদের সঙ্গে আমার যোগাযোগ। তো পরাণের সিনেমা পরাণ সিনেমা করতে যেয়ে শরীফুল রাজের সঙ্গে অনেক সখ্যতা হয়েছে, সে আমাকে চেনে, আমার আমার ইনফরমেশন তার কাছে আছে, তার ইনফরমেশন আমার কাছে আছে। পরিমণির সঙ্গে তার যে বিয়েটা হইলো সেই বিয়ের দাওয়াত আমি পাইনি। তো bublyকে যদি শরীফুল রাজ বিয়ে করে থাকে বা আফটার ম্যারেজ যদি কোনো প্রোগ্রাম করে থাকে, অবশ্যই বিয়ে যদি করে থাকে তাহলে আফটার ম্যারেজ নিশ্চয়ই একটা প্রোগ্রাম করবে, সেই প্রোগ্রামের দাওয়াতের অপেক্ষায় রইলাম। আমার অনেকদিন ধরে বিয়ে বাড়ির খানা খাইতে খুব ইচ্ছে করতেছে। তো এই বিয়ের গুঞ্জন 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 আর ভাল লাগতেছে না ভাই, বিয়েটা করাই দেন, এত গুঞ্জন না করে দইরা বিয়েটা করাই দেন, দাওয়াত দেন আমাদের, আমরা একটু কবজি ডুবাইয়া খাই। এই বৃষ্টি জান্নাত খালি এই যে সাংবাদিক ডাইকা ডাইকা খালি মুখে ইনফরমেশন দেয়, ভাই সাংবাদিক ডাইকা একটু খাওয়া দাওয়া করাই দেন বিয়ের খানা পিনা, যে হ্যাঁ বিয়া আয়োজক কালে করবো তো এটা shakibkhan করে আর জানি করি, বিয়া তো করুন, আপনারা আসছেন আপনাদের একটু খানা পিনা করাই। তাহলে খালি মুখে সাংবাদিকদের খালি আধা ঘন্টা বসায় রেখে বিবৃতি দিয়ে চলে যাবেন, তাদেরকে খাওয়াবেন না, এটা তো ঠিক না। তো যাই হোক, যারা এই সংবাদটা বলছেন বা ছাপছেন, আমি জানি না কোন ভিত্তিতে করছেন, বাট আমার কাছে কিন্তু ভালোই লাগছে বিষয়টা। শরীফুল রাজ আর bubly যদি বিয়ে করেও তাহলেও কিন্তু আমার কাছে ব্যাপারটা ভালোই লাগবে, কারণ Shariful Raj single father, Bubly single mother. আর কতকাল থাকবো একা, কি জানি একটা গান আছে না, ওই বাচ্চুর গান না কার জানি গান, আর কতকাল থাকবো একা। তো তারা আর কতকাল একা থাকবে, তারা তো মানুষ তাই না, সঙ্গী লাগে বেঁচে থাকার জন্যে, দুইটা কথা শেয়ার করার জন্যে একটা মনের মানুষ লাগে। দিন শেষে ঘরে যাইয়া জামাই এর বউয়ের সাপোর্ট লাগে, বউয়ের জামাইয়ের সাপোর্ট লাগে। তাই যারা ম্যারেড শুধু তারাই এটা বুঝে, আনম্যারিড লোক এটা বুঝবে না যে একজন সঙ্গীর সাপোর্ট দিন শেষে কতটুকু ইম্পর্টেন্ট, কতটুকু দরকার। তো যদি শরীফুল রাজ আর bubly বিয়ে করেন, আমার কাছে মনে হয় ওকে করতেই পারেন, I will I will I will appreciate করেন, আমরা আমরা একটা জুটি পাবো, সুন্দর একটা জুটি। শাকিব খানের সঙ্গে তার bublyর টাই আপ হওয়ার কোনো সুযোগ নাই, তো শরীফুল রাজের সঙ্গে পরিমণিরও বোধহয় টাই আপ করার কোনো সুযোগ নাই। তাহলে হয়ে যান আপনারা এক, খারাপ কি? আর দর্শক আপনারা কি ভাবছেন, আপনাদের মনের ইচ্ছাও আমার খুব জানতে ইচ্ছা হয়। যদি bubly আর শরীফুল রাজের বিয়েটা হয় তাহলে কি ব্যাপারটা ভালো হবে না খারাপ হবে? আপনারা নিশ্চয়ই কমেন্ট করে সেটা আমাকে জানাবেন।